ভোজনরসিক বাঙালি আমি, খেতে ভালোবাসি, মুরগির মাংসের গন্ধে আমি পাগল হয়ে আসি। চিকেন আমার খুবই প্রিয়, তার সঙ্গে চাটনি, মাঝে মধ্যেই চিকেন খাই, কারণ ভোজন রসিক আমি। নমস্কার বন্ধুরা, গেট ইজি কুকিং চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন লেটেস্ট আপডেটের জন্য। আর ফেসবুক থেকে যদি কোনো বন্ধুরা দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি, মুরগির মাংসের পাতলা ঝোল। মুরগির মাংসের পাতলা ঝোল বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আলু দিলাম। এর মধ্যে অল্প পরিমাণ নুন ও সামান্য হলুদ দিয়ে দিলাম। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ মিক্সিতে শুকনো লঙ্কা, আদা আর টমেটো পেস্ট করে নিলাম। ততক্ষণে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেই মেথি ফোড়ন দিলাম। মেথিটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেই রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে গেলে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দুটো তেজপাতা আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা মজে গেছে, এবার মাংসগুলো দিয়ে আবার ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে হলুদ দিয়ে এক মিনিটের মতো নেড়ে চেড়ে ফুটানো ফাটানো টক দই দিয়ে দিলাম। আবার একটু নেড়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তার মধ্যে স্বাদ মতো চিনি, অল্প পরিমাণে শাহি গরম মশলা আর একটু ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে গরম জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটে গেছে, তার মধ্যে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এইভাবেই পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে ধনেপাতার চাটনি, পাতলা মুরগির মাংস আর স্যালাডের সঙ্গে। তবে আজ আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।